إن هي إلا حياتنا الدنيا نموت ونحيا وما نحن بمبعوثين।
37। এ শুধু আমাদের দুনিয়ার জীবন, আমরা মরে যাই এবং বেঁচে থাকি, আর আমরা পুনরুত্থিত হবার নই।
إن هو إلا رجل افترى على الله كذبا وما نحن له بمؤمنين।
38। সে শুধু এক ব্যক্তি যে আল্লাহর উপর মিথ্যা আরোপ করেছে, আর আমরা তার প্রতি ঈমান আনয়নকারী নই।
قال رب انصرني بما كذبون।
39। সে বলল, হে আমার রব, আমাকে সাহায্য করুন, কারণ তারা আমাকে মিথ্যাবাদী বলেছে।
قال عما قليل ليصبحن نادمين।
40। আল্লাহ বললেন, কিছু সময়ের মধ্যেই তারা নিশ্চিতরূপে অনুতপ্ত হবে।
فأخذتهم الصيحة بالحق فجعلناهم غثاء فبعدا للقوم الظالمين।
41। অতঃপর যথার্থই তাদেরকে এক বিকট আওয়াজ পেয়ে বসল, তারপর আমি তাদেরকে খড়কুটায় পরিণত করলাম, সুতরাং জালিম কওমের জন্য ধ্বংস।
ثم أنشأنا من بعدهم قرونا آخرين।
42। তারপর তাদের পরে আমি অন্য প্রজন্ম সৃষ্টি করেছি।
ما تسبق من أمة أجلها وما يستأخرون।
43। কোনো জাতি থেকে তার নির্দিষ্ট মেয়াদ এগিয়ে আসে না এবং বিলম্বিত হয় না।